আসসালামু আলাইকুম, আমি চলে যাচ্ছি জান্নাত ওড়না কালেকশনের পক্ষ থেকে। আপনাদেরকে আমি আজকে কিছু ওড়না দেখাবো অর্গানজার উপরে মুভ কালার ওড়না। এই যে কাইন্ডলি আপনার ওড়নাগুলো দেখেন, এই যে এটা হলো আপনার অর্গানজার উপরে, এগুলোর উপর রিয়েল অর্গানজা। কাজের কোয়ালিটিটা দেখেন, পালের কাজ করা, মিরর কাজ করা এবং স্টোন ওয়ার্কের উপরে, কাট ওয়ার্ক করার উপরে। এটা আপনার মুভ কালার। যারা মুভ কালারের শাড়ি কিনছেন তাদের জন্য এই ওড়নাগুলো আজকে আপনাদেরকে আমরা স্যাম্পলটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, যে বর্ডারটা দেখেন, একদম লাক্সারি কাজ। আপনার ডিজাইনটা দেখেন, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর কাজ করা, সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের উপরে মিরর সেট করা আছে এখানে। তারপর আপনার পালের কাজ আছে। এটার মধ্যে আমাদের এখানে তিনটা ডিজাইন আসছে, আপনাদেরকে আমরা তিনটা ডিজাইনই দেখাবো। এটা একটা গেল ডিজাইন, এটা হলো আপনার, এটাও পালের কাজ করা এবং এটা পাটের আপনার একটু চওড়া, এটা হলো সমান পাট, এটা আপনার কাট ওয়ার্ক করা। ডিজাইন এটা ফলো করেন, অনেক সুন্দর। এটা আপনার মুভ কালারের উপরে, হ্যাঁ দেখেন, এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর এগুলো। আপনার যারা একটু ভালো এক্সক্লুসিভ ওড়না খুঁজতেছেন তারা আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। দেখেন একটা ডিজাইন, আর এটা হবে ছোট পাড়ের মধ্যে, এটা হবে আপনার দেখেন, এটা আপনার বর্ডারটা খুবই ছোট বাট আপনার অনেক সুন্দর। দেখছেন ডিজাইনটা, দেখছেন স্টোন আছে আপনার, এটা প্রতিটা ফুলের মধ্যে আপনার স্টোন করা আছে একদম। এই দেখেন, দেখেন দেখেন ডিজাইনটা দেখছেন আপনার, তিনটা ডিজাইন এখানে আছে, তিনটা তিন স্টাইলের, একটা বড় পাড়, একটা মিডিয়াম, একটা ছোট। তো এটা আপনার রিয়েল মুভ কালারের মধ্যে, আর এটা আপনার অর্গানজার উপরে। তো আপনারা আমাদের কাছে, আমরা আপনাদের জন্য অনেক অর্গানজার কালেকশন নিয়ে আসতেছি। আমরা আমাদের এখন প্রতিদিনই আপনারা আমাদেরকে আমাদের ভিডিওটা পাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।